কেমন আছেন সবাই? কই মাছ বাংলাদেশের পশ্চিমবঙ্গের সুস্বাদু মাছগুলোর মধ্যে অন্যতম। কিন্তু মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। আমি ধুয়ে নিচ্ছি একদম পরিষ্কার করে। হালকা একটু উষ্ণ গরম পানি দিয়ে আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা শলার সাহায্যে আমি কিন্তু মাছগুলো ধুয়ে নিচ্ছি। কই মাছে প্রচুর পরিমাণের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, ফলে মানসিক স্বাস্থ্য সুস্থ রাখে। ডায়েটে কই মাছ থাকলে দেহকোষের সুস্থতা বজায় থাকে। এই মাছে ফসফরাস, ভিটামিন ডি প্রচুর পরিমাণে আছে। এই মাছ খেলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরের দুর্বলতা অনেকাংশে কমিয়ে ফেলে। প্রথমে আমি মাছগুলো লবণ দিয়ে ধুয়ে রেখে আবার লবণ দিয়ে এরপর হলুদ মরিচ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখছি। একটার পর একটা মাছগুলো মশলার সাথে মেখে দিচ্ছি। খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখেছি আধা ঘন্টার মতো। তেল গরম করে নিয়েছি একটা প্যানে। এরপর আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। আধা ঘন্টার আপনার সময় লাগবেই, এর চেয়ে কম হলে 20 মিনিট লাগবে। কিন্তু মাছটা কতক্ষণ মশলার মধ্যে মেখে রাখবেন, এতে করে মাছের মধ্যে মশলাটা খুব সুন্দর করে ঢুকে যাবে। কড়কড়া করে মাছগুলো আমি ভেজে নেব। খুব বেশি কড়কড়া না, যেন জুসিটা থাকে, কারণ আমি এটা ডবল ফ্রাই করব, যেটাকে দো পেঁয়াজা বলে। তো আমি আজকে কই মাছের দো পেঁয়াজাটা দেখিয়ে দিচ্ছি। এরপর আমি তেল নিয়ে পর্যাপ্ত পরিমাণের পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এরপর মরিচ এবং হলুদ দিয়ে দিয়েছি, সামান্য লবণ দিয়ে দিয়েছি মশলার জন্য, কারণ আমি মাছে লবণ দিয়েছিলাম একবার। এরপর মশলাটা অনেক সময় নিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানোর পরে ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। সামান্য পানি অ্যাড করে দেব, সামান্য আধা কাপ এক কাপের মতো। এরপর সামান্য আস্তে আস্তে করে পাতিলটা হেলে হেলে মাছগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। পানিটা শুকিয়ে আসলে এরপরে আমি নামিয়ে নেব। কারণ পানিটা আমি খুব বেশি রাখবো না। যদি কেউ এই পর্যায়ে খেতে চায় তাও পারবে, কিন্তু আমি পানিটা রাখবো না, শুকিয়ে ফেলবো। এরপর আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি কুচি করা ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো দিয়ে পাতিলটা হেলে দুলে আস্তে আস্তে মাছগুলো উল্টে নেব।
দেখতেই পাচ্ছেন আমি ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিয়েছি। আপনারা মাছে ধনিয়া পাতা ব্যবহার করতে চেষ্টা করবেন, এতে স্বাদ অনেক বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আলতো হাতে মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছ ভাজার ক্ষেত্রে অনেক ধৈর্যের প্রয়োজন। প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নিতে হবে এবং ভাজতে হবে সময় নিয়ে। অনেক তেল ফুটতে পারে, নতুনরা ভয় পাবেন না। তেল ফুটে কিন্তু আপনার রান্নাঘর অনেক ইয়ে করতে পারে, আপনার শরীরে এসে লাগতে পারে, এই ব্যাপারে সাবধান থাকবেন। চুলার আঁচটা আপনার নিয়ন্ত্রণে রাখবেন। রান্না বসিয়ে মনোযোগ রাখবেন, না হলে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। সাবধানে থাকবেন, ভালো থাকুন সবাই।